উপস্থিতি ও সমস্ত অমুসলিম ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি একজন ইসলামের নগণ্য খাদেম হিসেবে আপনাদের সামনে আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই অনুষ্ঠানে এসেছি। আমি তিনটি বিষয়ের মধ্য থেকে প্রথম যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো আমাদের সকলের সৃষ্টিকর্তা একজন। দ্বিতীয়ত, আমাদের সকলের নবী একজন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা তাওরাত এবং বাইবেল থেকে আমি প্রমাণ করব। নাম্বার 3, শান্তির ধর্ম, মুক্তির ধর্ম একমাত্র ইসলাম ধর্ম। এই ধর্ম আমাদের সকলকেই মানতে হবে। এই কথাটি আমি প্রমাণ করব ইনশাআল্লাহ। সমস্ত অমুসলিম ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার যে প্রথম বিষয়, যে আমাদের সকলের সৃষ্টিকর্তা একজন। আমরা মুসলমানেরা আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ বলি, আপনারা তাকে ঈশ্বর বলেন অথবা তাকে ভগবান বলেন, যেটাই বলেন না কেন তিনি কিন্তু একজন সত্তাই, অর্থাৎ একজনেরই একাধিক নাম। যেমনিভাবে আমাদের মানুষের একজন মানুষের একাধিক নাম থাকতে পারে, অনুরূপভাবে আমাদের সকলের সৃষ্টিকর্তা একজন। চাই আমরা তাকে আল্লাহ বলি অথবা ঈশ্বর বলি অথবা ভগবান বলি না কেন, তিনি একজনই। এই কথাটা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা সুন্দরভাবে বলেছেন। সেখানে তিনি বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন যে আল্লাহ ঈশ্বর বা ভগবান বা সৃষ্টিকর্তা তিনি একজন, তার কোনো শরিক নেই। এই কথাটা তিনি আরও সুস্পষ্টভাবে পবিত্র কোরআনুল কারিমের অন্য জায়গার মধ্যে বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমাদের সৃষ্টিকর্তা সেখানে স্পষ্টভাবে বলেছেন, যদি আসমান এবং জমিনের মধ্যে আমি একক সত্তা ছাড়া যদি দ্বিতীয় কোনো সত্তা থাকত, তাহলে আসমান এবং জমিন সব ধ্বংস হয়ে যেত। অতএব যেহেতু ধ্বংস হয় নাই, এইখান থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় আমাদের মহান সৃষ্টিকর্তা একজন, তিনি হলেন আল্লাহ, ঈশ্বর বা ভগবান, আমরা যেটাই বলি না কেন।
এক্সাম্পলি, উদাহরণস্বরূপ বলি, সারা বিশ্বে যতগুলো দেশ প্রদেশ আছে, সমস্ত দেশের মধ্যেই একজন মূল প্রেসিডেন্ট থাকেন। এটা এই জন্যই একজনকেই মূল প্রেসিডেন্ট বানানো হয় যাতে করে ওই দেশের এলাকার নিয়ম নীতি সুন্দর থাকে, বিশৃঙ্খলা দেখা না দেয়। কারণ যদি একটা দেশের মধ্যে প্রেসিডেন্ট একজন না হয়, একাধিক হয়, তাহলে সেই দেশের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেবে। ওই দেশের আইন শৃঙ্খলা থেকে সমস্ত নিয়মকানুনগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে ছোট্ট একটি দেশ পরিচালনা করার জন্য যদি একজন মূল প্রেসিডেন্ট থাকে, তাহলে বিশাল বড় এই আসমান জমিন, এই বৃক্ষ তরুলতা যিনি সৃষ্টি করেছেন, এখান থেকে এই দাবিটা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, এই আসমান জমিন এবং আমাদের সকলের সৃষ্টিকর্তা একজনই হবেন, আর তিনিই হলেন আল্লাহ, ঈশ্বর বা ভগবান। এবার আসুন আমরা 2 নম্বর বিষয়টি আলোচনা করি। আমাদের সকলের নবী তিনি হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু মুসলমানদের নবী নয়, বরং তিনি সমস্ত ইহুদি, খ্রিস্টান, নাসারা, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সমস্ত ধর্মের নবী তিনি, এবং সমস্ত মানুষের নবী হিসেবে আল্লাহ তাআলা তাকেই দুনিয়াতে প্রেরণ করেছেন। তিনি শুধু মুসলমানদের নবী নয়, তিনি সমস্ত দানব এবং মানবেরও নবী। তিনি মুসলমানদের শুধু নবী নয়, তিনি সমস্ত বিধর্মীদের নবী। এই কথাটা আপনাদের সমস্ত ধর্মীয় গ্রন্থের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এক্সাম্পল স্বরূপ আমি আপনাদের সামনে দুইটি আপনাদের ধর্মীয় গ্রন্থ থেকে প্রমাণ পেশ করব যে আপনাদের ধর্মীয় গ্রন্থের মধ্যেই সুস্পষ্টভাবে এই কথাটা উল্লেখ রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সকলের নবী এবং তিনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বশেষ পাঠাবেন এবং তার ধর্ম এবং তাকে অনুসরণ করতে হবে। এই কথাটা আপনাদের ধর্মীয় গ্রন্থের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। যেমন আমি প্রথমেই আপনাদের সামনে বাইবেল থেকে রেফারেন্সগুলো উল্লেখ করছি। বাইবেলের মধ্যে যীশু খ্রিস্ট তিনি সেইখানে স্পষ্টভাবে এই কথাগুলো সমস্ত খ্রিস্টানদের কাছে স্পষ্টভাবে তিনি পড়িয়ে শুনিয়েছিলেন। বাইবেলের মধ্যে এভাবে সুস্পষ্টভাবে উল্লেখ আছে, যখন সেই সত্য আত্মা আসবে তখন তিনি তোমাদের সত্য পথে চালাবেন, কারণ তিনি নিজের পক্ষ থেকে কিছুই বলবেন না, কিন্তু তিনি ঈশ্বরের কাছ থেকে যা শুনবেন তাই তিনি তোমাদেরকে শোনাবেন। এইখানে সত্য আত্মা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বোঝানো হয়েছে।
অনুরূপভাবে বাইবেলের আরেক জায়গার মধ্যে যীশু খ্রিস্ট বলেছেন যে আমার উচিত তোমাদের মঙ্গলের জন্য আমি চলে যাই, কারণ আমি না গেলে সেই শান্তিদাতা আসবেন না, কিন্তু আমি যদি যাই তাহলে তাকে পাঠিয়ে দিব। এইখানে শান্তিদাতা বলে যীশু খ্রিস্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বুঝিয়েছেন। অতএব আপনাদের ধর্মীয় গ্রন্থ বাইবেলের মধ্যেই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। অনুরূপভাবে তাওরাতের মধ্যেও সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ নবী। আমি তাওরাত থেকেও প্রমাণ পেশ করছি। তাওরাতের মধ্যে বলা হয়েছে, তোমাদের প্রভু ঈশ্বর তোমাদের ভ্রাতৃদিগের মধ্যে হইতে আমার মতোই তথা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মতোই একজন পয়গম্বর উত্থিত করবেন, তার কথা তোমরা মনোযোগ দিয়ে শুনবে। অতএব তাওরাতের এই জায়গার মধ্যে সুস্পষ্টভাবে একজন পয়গম্বর আসবেন, তার কথা শুনতে হবে, মানতে হবে, এই কথাটা সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছেন। আর তিনি হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরূপভাবে তাওরাতের আরেক জায়গার মধ্যে বলা হয়েছে, আমি তাদের মধ্য হইতে তোমার মতোই তথা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মতোই একজন পয়গম্বর উত্থিত করব এবং তার মুখে আমার বাণী প্রকাশ করব, তিনি তাই শোনাবেন যা আমি তাকে আদেশ করব। অতএব এইখানেও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলা হয়েছে। অতএব সমস্ত অমুসলিম ভাই ও বোনদের প্রতি আকুল আবেদন রইল, আপনারা উক্ত বিষয়গুলো চিন্তা ভাবনা করিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবেন, এই আশাই আমি আপনাদের সামনে ব্যক্ত করছি। শুধু তাই নয়, মজার বিষয় হলো আপনাদের ধর্মীয় গ্রন্থ সম্পর্কে ইতিপূর্বে যারা বড় বড় ইহুদি পাণ্ডিত ছিল, খ্রিস্টীয় পোপ ছিল, পণ্ডিত ছিল, তারাও সুস্পষ্টভাবে মুহাম্মদ যে সর্বশেষ নবী এবং তার কথা মানতে হবে, এই কথাটা তারা সুস্পষ্টভাবে বলেছেন। যেমন ইসলাম পূর্বে আপনাদের ইহুদি ধর্মের মধ্যে একজন বড় পণ্ডিত ছিলেন, যিনি আবদুল্লাহ বিন সালাম। তিনি ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, বড় আলেম ছিলেন। তিনাকে ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিলেন, আপনি সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে চিনেছেন? তিনি সুস্পষ্টভাবেই বলেছেন যে তাওরাত এবং ইনজিলের মধ্যে সর্বশেষ নবীর গুণাবলী, তার চুলের বর্ণনা, তার চেহারার বর্ণনা সবগুলো সুস্পষ্টভাবেই উল্লেখ রয়েছে। আমরা সেইখানেই পড়েছি এবং সেইখান থেকেই আমরা রসুলের পরিচয় পেয়েছি।
মজার বিষয় হলো, এই ইহুদির বড় আলেম, বড় পণ্ডিত আব্দুল্লাহ বিন সালাম, তিনি পরবর্তীতে রসুলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। বিধায় তাকে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেই উল্লেখ করা হয়েছে। অনুরূপভাবে আরেকজন খ্রিস্টীয় বড় পোপ, বড় পণ্ডিত, যার উপাধি বুহাইরা রাহেব, যার নাম জার্জিস, তিনিও সুস্পষ্টভাবে শাম দেশে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 বছর বয়সে গিয়েছিলেন ব্যবসার উদ্দেশ্যে, তিনি সমস্ত মানুষদের সামনে এই কথাটা প্রমাণ করেছিলেন, ইনি হলেন সর্বশেষ নবী এবং তিনাকেই আল্লাহ তাআলা নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। এবং রোম পারস্য থেকে ওই সময় কিছু ইহুদি খ্রিস্টান তাকে হত্যা করার জন্য এসেছিল। জার্জিস তখন সুস্পষ্টভাবে বলেছিলেন, তিনি যদি সত্যিই নবী হন তাহলে আল্লাহ তাআলা তাকে বাঁচাবেন, তোমরা তাকে হত্যা করতে পারবে না। বিধায় তারা তাকে হত্যা না করে সেখান থেকে চলে গিয়েছিল। এবং এই বুহাইরা রাহেব খ্রিস্টীয় বড় পণ্ডিত, তিনি স্পষ্টভাবে বলেছিলেন, তিনি যখন নবী হবেন ওই সময় যদি আমি জীবিত থাকি তাহলে অবশ্যই আমি তাকে সাহায্য করব। অতএব এইখান থেকেও প্রমাণিত হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের সকলের নবী, তাকেই মানতে হবে, তার ধর্মকেই আমাদের মানতে হবে। নাম্বার 3, সর্বশেষ আপনাদের প্রতি আমার আকুল আবেদন রয়েছে, সেটি হলো আমাদের সৃষ্টিকর্তার কাছে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, যেটাই বলুন না কেন, একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। শান্তির ধর্ম এবং মুক্তির ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম ব্যতীত আল্লাহ তাআলার কাছে কেউ মুক্তি পাবে না। এই কথাটা তিনি তার পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, আল্লাহ তাআলা বলছেন ইসলাম ধর্ম ব্যতীত আমি অন্য কোনো ধর্মকেই আমি গ্রহণ করব না। অতএব বর্তমান সময়ে কোরআনকে নাজিল করার পরে পূর্বীয় সমস্ত ধর্মগুলোকে বাতিল করে একমাত্র মুক্তির ধর্ম হিসেবে ইসলামকেই নির্বাচিত করেছেন। অতএব সমস্ত অমুসলিম ভাই বোনদের প্রতি আকুল আবেদন, আমার উক্ত বিষয়গুলো নিয়ে চিন্তা গবেষণা করে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমার দাওয়াত আপনাদের প্রতি রইল। আশা করি আমার আলোচনাগুলো সকলেই মনোযোগ দিয়ে শুনবেন এবং দাওয়াতের উদ্দেশ্যে আমরা সকলেই এই ভিডিওটাকে সকলের কাছে পৌঁছে দিব। এই বলে আমি আমার আলোচনা শেষ করতেছি।